বিসমিল্লাহির রহমানির রহিম। 2 নম্বর ফুটিছড়ি ইউনিয়নের বাকালখাল গ্রামে আমার লিঙ্কন ভাইয়ের বাড়িতে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে টমেটো আছে, এই যে পাকা পাকা টমেটো আছে, এটা হচ্ছে বাড়ি টমেটো আট এবং গ্রাফটিং টমেটো। দেখেন টমেটোগুলো কত বড় বড়, আমার থেকে লম্বা লম্বা টমেটো। আমি এখানে আপনাদের সামনে কি জন্য আমি এই ভিডিওতে আসছি, দেখেন এখানে আমরা মালচিং শিট দিয়ে টমেটো চাষ করেছি। এই দেখেন এখানে মালচিং শিট আছে। এখন আমি যে বিষয়টা দেখানোর জন্য আসছি, দেখেন এই যে ওই মালচিং শিটটা উনি মাটি থেকে উপরের দিকে কি কারণে উঠাইছে। এখন এই লিঙ্কন ভাই একটু আমরা খাও।
কারণটা হইছে, আমার গাছের মধ্যে ফুড়ি ফুড়ি দেখছিলাম, মনে করছি যে ধারণা করছি যে ছত্রাকের আক্রমণ, যার কারণে দেখে আমি মালচিংটা তুললে মাটিটা সেচতে, যার কারণে আমি মালচিংটা তুলে দিছি। তুলে দেওয়ার পরে ভ্যালিডামাইসিন গ্রুপের ছত্রাকনাশক অ্যান্টিবায়োটিক ব্যবহার করছি, করার পরে আমার সমস্যাটা
হ্যাঁ, এই কারণে যে ওই যে মাটি থেকে যে উপরের দিকে ওটা এই মালচিং শিটটা উঠাইছে, মালচিং শিটটা উঠাইয়া দিলে কিন্তু নিচের দিকে যে ধরনের তাপমাত্রা থাকে প্লাস গরম থাকে, হ্যাঁ, এই গাছের মধ্যে এই দেখেন, গাছের মধ্যে এই যে, হ্যাঁ, এই জায়গার মধ্যে ওই দেখেন ফুরি ফুরির মতো একটা ইয়া ছিল, এগুলা কিন্তু আগের চেয়ে অনেকাংশে কমে গেছে। হ্যাঁ, এইগুলা কমছে কেন? মালচিং শিটটা নিচ থেকে উপরের দিকে ওঠানোর কারণে কিন্তু কমে গেছে। হ্যাঁ, এখন আমি টমেটো চাষি ভাইদের উদ্দেশ্যে যে জিনিসটা আমি পরামর্শ দিতে চাইতেছি, যদি আপনাদের গাছ মালচিং শিট ব্যবহার করে যারা টমেটো চাষ করেন, তারা মাঝে মাঝে এরকম মালচিং শিটটা উপরের দিকে যদি উঠাইয়া দেন, এর আগে দেখবেন কোনো সমস্যা আছে কিনা। যদি কোনো সমস্যা থাকে, ছত্রাকজনিত কোনো সমস্যা থাকে বা গাছের মধ্যে ফুরি ফুরি থাকে, বা মালচিং শিটের নিচে হাত দিয়ে দেখবেন যদি গরম লাগে, তাহলেও মালচিং শিটটা একটু উঁচিয়ে দিবেন, তাহলে আপনার গাছ অনেকাংশে নিরাপদে থাকবে। এই জিনিসটা দেখানোর জন্য আমি এখানে আসছিলাম। আর বিশেষ করে এখানে প্রচুর পরিমাণে উইল্ট ছিল, উইল্ট মানে নেতিয়ে পড়া রোগ যেটা, এই নেতিয়ে পড়া রোগের যে ছত্রাকনাশক ব্যবহার করা হয়েছে, শক্তিশালী অ্যান্টিবায়োটিক, যেমন ভ্যালিডামাইসিন গ্রুপের ছত্রাকনাশক, ভালোভাবে স্প্রে করার জন্য প্লাস ওই যে ফুরি ফুরি কমানোর জন্য নিচ থেকে মালচিংটা উপরে ওঠানো হয়েছে। সবাইকে ধন্যবাদ, পাশে থাকবেন, লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।